দেখতে পাচ্ছেন এখানে আর একবার আবার চেকিং হচ্ছে। এখানে চেকিং হলে তবে ভেতরে ঢুকতে পারবে মেন রেলওয়ে স্টেশনে। আমি চলে এসেছি আর্লিয়ান রেলওয়ে স্টেশনে। এটা ছিল লাস্ট বর্ডার স্টেশন চায়না তরফ, চায়না থেকে মঙ্গোলিয়া যাওয়ার পথে। ভাই আমি ইমিগ্রেশন কাউন্টারে আছি, মানে ইমিগ্রেশনে ঢুকিনি এখনও, তার আগে গেট ছিল সেখানে আটকে দিয়েছে আমাকে, পরে বলবো কেন আটকে দিয়েছে। পৌঁছে গিয়েছি। পেছনে যেটা দেখছি এটা মঙ্গোলিয়া তোমার হচ্ছে ইমিগ্রেশন সেন্টার, এটা মঙ্গোলিয়া ইমিগ্রেশন সেন্টার। আর আমি চায়নার বর্ডার থেকে প্রায় গাড়িতে করে আসতে হলো আমাকে। তো বন্ধুগণ, আমি এখন একটা গাড়িতে আছি, হ্যাঁ, তো এনারা আমাকে লিফট দিয়েছে। তো এই আঙ্কেল আমার আঙ্কেল ফ্যামিলি পুরো একদম। বন্ধুগণ, this is not a wolf, a wolf, this is it's okay, it's okay, this type of. তো বন্ধুগণ, আমি এখন প্রায় সিটি থেকে উলানবাতার থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে আছে, আড়াইশো কিলোমিটার দূরে এখন। তো বন্ধুগণ দেখছেন আমি এই রেল ট্রেনে এসেছিলাম, এখন নিচে আমাকে ওয়েট করতে হবে প্রায় চার ঘন্টা বলতে গেলে। এখন তিনটে বাজে, আমার চারটে চার ঘন্টা সাতটায় ট্রেন আছে। আর এখান থেকে এটা পুরো ইনার মঙ্গোলিয়া, ঠিক আছে। তো চলো, আমি হাতে সামান আছে এত, আমি এক হাতে ধরে ধরে ভিডিও বানাতে পারছি না। তো আগে চলো ওখানে নেমে তারপর ওয়েট করব আর তোমাদেরকে সব ডিসকাস করব। এখন এখানে মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াস ভাই, পনেরো ডিগ্রি। চলো। তো বন্ধুগণ, আমি এখনও পর্যন্ত ওই বোটো রেলওয়ে স্টেশনেই আছি, কারণ আমার এখনও টাইম হয়নি, আর আধা ঘন্টা বাকি আছে, প্রায় সাড়ে ছটা বেজে গিয়েছে, আর সাতটা পাঁচে আমার ট্রেন আছে। আমি বসে বসে ওখানে চার্জ দিচ্ছিলাম, আর ওখান থেকে তারপর ভেতরে যাব। বাট এখান থেকে তোমাদেরকে এই মেন সিটিটাকে আর একবার দেখিয়ে দিই। অন্ধকার হয়ে গিয়েছে, এখন সাড়ে ছটা বেজে গিয়েছে, এখানে সূর্য অস্ত চলে গিয়েছে। বাট সিটি খুব সুন্দর, এখানে পুরো এটা ম্যানমেড বানানো সিটি, ঠিক আছে। তো এখন এটার সামনে রেলওয়ে স্টেশনের একদম ফ্রন্ট সাইড, এখানে সবসময় বাস টাস চলছে। আমি ভাবছিলাম তো এখানে কোনো বাস টাস থাকবে না, পুরো ফাঁকা ফয়লাট, শুধুমাত্র রেল স্টেশন ছাড়া। বাট এখানে তা না, এখানে কাফি, এখানে বাস চলছে, পার্সোনাল কার, ট্যাক্সি সব অ্যাভেলেবেল। শুধুমাত্র এখানে এ নেই, তোমার হচ্ছে মেট্রো নেই, বাদ বাকি সব অ্যাভেলেবেল। তো চলো, আমি এখন ওয়েট করছি আমার ট্রেনের জন্যে, সাতটার সময় আমার ট্রেন আছে। চলো একবারে ট্রেনে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো আমি দেখলাম এখানে একটা সুপার মার্কেট আছে, এই সুপার মার্কেটে সবচেয়ে জিনিসের দাম কম দেখলাম যত রেলওয়ে স্টেশনে। আমি সাংহাই রেলওয়ে স্টেশনের ব্রেডের জিজ্ঞেস করেছিলাম, সেখানে এত পরিমাণের দাম, বাট এখানে দাম একটু কম। ব্রেড বিস্কিট টিস্কিটের সমস্ত কিছু দাম কম আছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই চায়নাতে যে সমস্ত মিলিটারি জিনিস ইকুইপমেন্ট ব্যবহার হয় তার ছোটো ছোটো স্যাম্পেল রাখা হয়েছে। এটা তোমার হচ্ছে ট্যাঙ্ক, ওই একটা ট্যাঙ্ক, ওটা তোমার বিভিন্ন রকমের ট্যাঙ্ক, ঠিক আছে। এটাও একটা ট্যাঙ্ক, এটা হচ্ছে আর্মি ফিজিক্যাল। আর এদিকে মিসাইল লাগানো হয়েছে, দেখো হ্যাপি নিউ ইয়ার বলে এরা মিসাইল লাগিয়েছে। আর এটা তোমার হচ্ছে যুদ্ধপোত, সাবমেরিন, সরি সাবমেরিন না, তোমার হচ্ছে যুদ্ধপোত যেটাকে বলা হয়, ঠিক আছে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে আর একবার আবার চেকিং হচ্ছে। এখানে চেকিং হলে তবে ভিতরে ঢুকতে পারবে মেন রেলওয়ে স্টেশনে। তারপর রেলওয়ে স্টেশনে ঢোকার পরে আবার সেই গেটের মুখে আবার একবার ধরবে, সেখানে আবার চেক করবে তোমার তোমার সিট কনফার্ম আছে কি না, তারপর ঢুকতে দেবে। আমি তো ব্যাগে কাঁধে নিয়ে বসে আছি, এখনও পর্যন্ত আমার শুরু হয়নি। K seven nine three two সাতটা উনিশে, এখন আঠেরো আঠেরোটা মানে ছটা উনষাটের ট্রেনটা এখন ছাড়ছে, চেকিং শুরু হয়েছে, তারপরে আমারটা শুরু হবে সাতটা সাতে। তো বন্ধুগণ আমার চার নম্বর প্ল্যাটফর্ম ট্রেন এসে গিয়েছে, চলো দৌড়ে দৌড়ে আগাই। আমার চার নম্বর। তো বন্ধুগণ দেখুন আমি স্টেশনে পৌঁছে গিয়েছি। আর আমাদেরকে প্যাসেঞ্জারকে স্বাগত করার জন্য এখানে প্রত্যেকটা বগিতে একজন করে লোক থাকে, উনি আমাকে স্বাগত করে যে আসুন বসুন স্টেশনে, এই সরি ট্রেনের মধ্যে। তো ট্রেন কত সুন্দর দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তার জন্যে আমার একদম লাস্টের বগি চার নম্বর, তিন নম্বরে যেতে হবে। চলো দাঁড়িয়ে আছে, আর একটা ট্রেন ছেড়ে দিল। তো বন্ধুগণ আমার ট্রেন ছেড়ে দিয়েছে একদম কারেক্ট টাইম, সাতটা সাতটা সাতেই ছেড়েছে একদম। তো চলো একদম সকালেই পৌঁছাবো, সাড়ে ছটায় পৌঁছাবো।
তো সকাল সকালই একদম বর্ডার ক্রস করে নেবো। বর্ডার ক্রস করে মঙ্গোলিয়ার দিকে ট্রাই করব। যদি হেচাইকিং করে কোনো যদি উলান বাতারের ডাইরেক্ট কোনো লরি টরি পেয়ে যাই তো হেচাইকিং করে চলে যাব, কিন্তু পসিবল নয় I think. আমার মনে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা বাইরে, প্রচণ্ড ঠান্ডা, কী করে সারভাইভ করব আমি জানি না। বাট না হলে ওখান থেকে ট্রেন আছে, আমি ট্রেন স্টেশনে গিয়ে আজ খবর নেব ট্রেন কটায় কী আছে। ওকে, চলো দেখতে থাকো, একদম কালকে তোমাদের সাথে কথা বলবো সকালবেলা উঠে। আজকে টাটা, বাই বাই, ভালো থাকো, গুড নাইট, কালকে সকালে দেখা হবে। তো বন্ধুগণ, আমি চলে এসেছি আর্লিয়ান রেলওয়ে স্টেশনে। এটা ছিল লাস্ট বর্ডার স্টেশন চায়না তরফ, চায়না থেকে মঙ্গোলিয়া যাওয়ার পথে আর্লিয়ান রেলওয়ে স্টেশন। তো চলো, এখনও সূর্য বেরোয়নি, এখনও বেরোতে অনেক বাকি। এখানে এইরকম ঢিপি ঢিপি স্নো পাবে ভাই। এখান তো পরিষ্কার করে দিয়েছে, রাস্তাতে পুরো জমে আছে। আর ভাই পাহাড় তো পুরো কাঁপছে। আমার অবস্থা দেখো, ভূত হয়ে আছি। তো চলো সামনে এখানে ইমিগ্রেশন করতে হবে, তারপর তোমাকে মঙ্গোলিয়া যেতে দিবে। তো বন্ধুগণ, আমি টুকটুক নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে প্রায় আড়াই তিন কিলোমিটার এটা দূরত্ব ছিল রেলওয়ে স্টেশন থেকে ইমিগ্রেশন, তার জন্য আমাকে একটু নিতে হলো। প্রায় তিন কিলোমিটারের কাছাকাছি এটা, ওই জন্য আমি টুকটুক নিয়ে নিলাম। এখনও সকাল হয়নি, এই সকাল হয়ে গেছে, জাস্ট সকাল হলো এক্ষুনি মাত্র। ঠিক আছে, তো চলো আমি একদম ইমিগ্রেশন ক্রস করে তোমার ভাই আমি ইমিগ্রেশন কাউন্টারে আছি, মানে ইমিগ্রেশনে ঢুকিনি এখনও, তার আগে গেট ছিল সেখানে আটকে দিয়েছে আমাকে। পরে বলবো কেন আটকে দিয়েছে। এটা তোমার ইমিগ্রেশন, তোমার সমস্ত এ, এটা রুম, মানে এখানে গার্ড, ইমিগ্রেশন গার্ড। ঠিক আছে, পরে বলবো কেন কে আটকিয়েছে।
Мотор сайн тийм ээ. Энэ бол мотор энэ араа механик чинь бүр байгаа тийм. Зам өдрөө хотоо яванд явж мод хоёлаа сольжмаар байгаа юм шиг байна. Өмнө нь адилхан шүү дээ. Буруу уралт шүү.
Хятад бензин зуун километр тав литр.
Энэ үү? За Монголын бензин
Монгол бензин надад жоохон муу байна.
Суу.
তো বন্ধুগণ, আমি একদম পৌঁছে গিয়েছি। পেছনে যেটা দেখছি এটা মঙ্গোলিয়া, তোমার হচ্ছে ইমিগ্রেশন সেন্টার, এটা মঙ্গোলিয়া ইমিগ্রেশন সেন্টার। আর আমি চায়নার বর্ডার থেকে প্রায় গাড়িতে করে আসতে হলো আমাকে, কারণ আমাকে আগে থেকে নেয়নি, আমি জানি না, জানতাম, বাট আমি তো আমাকে যখন আমি ভেবেছিলাম যে চায়না বর্ডার থেকে তোমার হচ্ছে গাড়ি নিতে হবে, তার জন্য আগে থেকে চলে এসেছি, কিন্তু আমাকে এন্ট্রি ঢুকতে দেয়নি। তোমার একটা ভিডিও দেখবে ছোট্ট করে, আমি একটা ইমিগ্রেশন রুমের মধ্যে বসেছিলাম, আমাকে বসিয়ে রেখেছিলো, বলছে আটটা বাজুক তারপর তোমাকে ঢুকতে দেবো। তারপর ওরা একটা গাড়ি ম্যানেজ করে দিয়েছে, এই ভিতর দিক দিয়ে নিয়ে যেতে হবে আমাকে, ঠিক আছে। তো চলো আমি এখন এর ভিতরে যাই। হাত পুরো একদম এ হয়ে যাচ্ছে, একদম কনকনে হয়ে যাচ্ছে, রাখতে পারছি না হাত। Minus fifteen degree Celsius, minus twenty degree I think এখানে একদম হাতে লাগছে প্রচণ্ড। তো বন্ধুগণ, আমি এখন একটা গাড়িতে আছি, হ্যাঁ, তো এনারা আমাকে লিফট দিয়েছে। তো এই আঙ্কেল আমার আঙ্কেল ফ্যামিলি পুরো একদম, তার ছেলে, দুই ছেলে বলতে পারো। তো আমাকে একদম ডাইরেক্ট উলানবাতার পর্যন্ত লিফট দিয়েছে, আপ টু জামিয়াতুল থেকে, মানে চায়না বর্ডার থেকে বলতে পারো। তো চলো, আজকে খুবই ভালো হলো, আজকে পৌঁছে যাব উলানবাতার, নয়তো আমাকে ট্রেন ধরে যেতে হতো। আর এটা পুরোটা গোবি ডেজার্ট, বুঝতে পেরেছো? পুরোটা গোবি ডেজার্ট, মানে দূর দূর থেকে তুমি কিচ্ছু পাবে না, শুধু বালি আর বালি। এখন তো হালকা হালকা উপরে তুমি স্নো পাবে, বাদ বাকি আর কিচ্ছু নেই, ফুললি ওপেন। গরমকালে আসলে এখানে প্রচুর সমস্যা হয়, জলও পর্যন্ত পাওয়া যায় না কোথাও। তো চলো আস্তে আস্তে পৌঁছে যাব, আর অবশ্যই দেখতে থাকো আহ এই ব্লগ। আর তো এই ব্লগ আমি হয়তো শেষ করব, বেশিক্ষণ বড় করব না, বা নতুন ব্লগ চালু করবো। ওকে, তো চলো uncle, take now picture. Thank you. বন্ধুগণ, this is not a wolf, a wolf.
What is it?
This is
It's okay, it's okay. Yeah.
this type of,
Uh, he won't bite. It's it's very common in, in Mongolia.
this is dog, this type of wolf like it.
Yeah, this is dog. <laughs> No, no, no. He, he looks like uh some kind of wolf, but
So বন্ধুগণ, আমি একটু বাইরে বেরিয়েছি এখানে বাথরুম করার জন্য, ঠিক আছে। এখানে মাইনাস twenty five চলছে।
you know, the countryside, there's so many wooden
O ও তাই চলো, প্রচণ্ড ঠান্ডা ভাই, প্রচণ্ড ঠান্ডা। এই দেখো বরফ এখানে একদম মাইনাস টোয়েন্টি ফাইভ ভাই। কী করে আমি ক্যাম্পিং করবো ভাবছিলাম, কীভাবে করবো, করতে পারবো না এই তো এত ঠান্ডাতে মারা যাবো, পারবোই না করতে। চলো এখন রাখছি এখন। এই দেখো এটা তোমার হচ্ছে এখানে বাথরুম করতে হবে না, বাইরে বাথরুম আউটসাইডে।
These are locked. This is the
Okay go. তো বন্ধুগণ, আমি এখন প্রায় সিটি থেকে, উলানবাতার থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে আছে, আড়াইশো কিলোমিটার দূরে এখন। এটা পুরো সফরটা ছিল প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার। আমি লিফট পেয়ে গিয়েছিলাম, মানে একটা সুপার মার্কেটে দাঁড়িয়েছিলাম, তো আঙ্কেল আমাকে রিকোয়েস্ট করলো, বলে চলো আমিও যাবো, তো আমি চলে আসলাম। তো খুবই খুবই ভালো। তো বাইরের টেম্পারেচার ওরে বাপরে, minus twenty one degree Celsius, জমে যাবো জমে যাবো, বাইরে আমি থাকতেই পারবো না, দৌড়ে দৌড়ে চলে আসছে।
Open, open, <laughs> open the door.
Is run, no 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 no.
Open the door. Very windy. <laughs>
তো বাইরে একদম জমে যাব, তো তাই জন্যে আমি আর যাচ্ছি না। তো আমি কারেই বসে আছি। তো আমি মোটামুটি আরও দু ঘন্টা দুয়েক লাগবে পৌঁছাতে গিয়ে। ওকে চলো, তো গিয়ে কথা বলবো। Okay bye bye bye, I call you, okay text you, bye bye. তো বন্ধুগণ, শেষ পর্যন্ত আমি হোস্টেলে পৌঁছে গিয়েছি একদম আরামসে। যে গাড়িটা আমাকে লিফট দিয়েছিল কাকু, ওই কাকুর বাড়ি হোস্টেলের পাশে। আপনারা একটু আগে দেখলেন না একটা গাড়ি ভিতরে ঢুকে যাচ্ছে, আমি বাইরে দাঁড়িয়েছিলাম। তো ওই হোস্টেলে যে পাশেই সানরাইজ হাই রাইজ বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ে উনি থাকেন। গাড়ি নিয়ে ভিতরে ঢুকে গেছে। উনি আমাকে বলেছে যে কেউ যদি জিজ্ঞেস করে বলবে যে ট্যাক্সি ড্রাইভার এটা। তো ইস না কী কপাল ছিল আমার আজকে। জাস্ট আমি এসে সুপার মার্কেটে দাঁড়িয়েছিলাম, ওই সুপার মার্কেটে এসে আমাকে জিজ্ঞেস করছে তুমি কোথা থেকে এসছো? আমি বলি ইন্ডিয়া থেকে। বলে কোথায় যাবে? আমি বলি উলানবাতার। বলে চলো আমার সাথে।
বলে সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে। আমি বলি হ্যাঁ চলো। প্রথমে একটু ভয় লাগছিল, আমি বলি কে অচেনা অজানা লোক আমাকে সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নিল, হ্যাঁ নিয়ে চলে যেতে বলছে। তারপর দেখলাম ও ভাই কী ট্রিটমেন্ট, সত্যি is very good person. Also তার ছেলেটাও খুব গুড পারসন ছিল, তোমরা দেখেছো ভিডিওতে। তো চলো এখন আমি একটু সুপার মার্কেট যাব। আমার কাছে প্রায় সব আছে, তেল আছে, নুন আছে, প্লাস আছে আমার কাছে চালও আছে, ওগুলো কিছু কিনবো না, প্লাস ম্যাগিও আছে। আমি শুধু সবজি টবজিগুলো কিনে আনবো আর ডিম কিনে আনবো, ঠিক আছে? চলো আস্তে আস্তে যাই। বাইরে টেম্পারেচার মাইনাস টোয়েন্টি ডিগ্রি, ঠিক আছে? তো সাবধানে যেতে হবে। আর এখন আমি এই জিনিসপত্রগুলো সব এখানে থাক, যা আছে পরে দেখছি। ওকে চলো। তো বন্ধুগণ আমি একটু বাইরে বেরিয়েছি আর আমি একটা সুপার মার্কেট যাব, এখানে সবজি টবজি কেনাকাটির জন্য, ঠিক আছে? তো চলো দেখছি সবজি টবজি কী পাওয়া যায় আর কী দাম নাই এখানকার জিনিস। এখানে minus twenty one is extreme, minus twenty one twenty four, ভাই এক্সট্রিম এক্সট্রিম। ফার্স্ট টাইম লাইফের এত কোল্ডেস্ট তোমার হচ্ছে এরিয়াতে আছি। আর তোমরা জানো যে উলানবাতার ক্যাপিটাল সিটি মঙ্গোলিয়ার, এটা হচ্ছে তোমার হচ্ছে world world largest capital city on cold capital city, coldest capital cities. মতলব তোমরা এটা মনে রাখবে যে ক্যাপিটাল সিটি আর কখনো এত কোল্ডেস্ট হয় না। রাশিয়ার ক্যাপিটাল সিটি আছে তোমার হচ্ছে মস্কো, ঠিক আছে, কিন্তু এত কোল্ড হয় না। তবে যেহেতু উলানবাতারের ক্যাপিটাল সিটি এটা এতটাই কোল্ড, ঠিক আছে? তো চলো আমি এখন সুপার মার্কেটে যাব। এটা ছোটো একটা পার্ক, এখানে পুরো বরফ জমে আছে, লোকাল লোক এসেছে, আর পুরো এলাকাটায় তোমার হচ্ছে বড় বড় ফ্ল্যাট দেখতে পাবে এইখানে। আর আমার হাত কাঁপছে, আমি বেরিয়েছি গ্লাভস হাতে, বাট গ্লাভসটা এতই মোটা এতই বড় যে এটা ধরলে আর ক্যামেরা করতে পারবো না। ওকে চলো, এখানে হাওয়া দিচ্ছে না, এটা একটা বেটার। আমি যেখানে গাড়িতে করে যতবার নেমেছি সে যেমন সেই তুফানের মতন হাওয়া আর ঠান্ডা কনকনে, মানে পাঁচ মিনিট থাকলে হাত খসে পড়ে যাবে নিচে, এতটাই প্রবলেম। তো চলো আগে যাই ভিতরে, তারপর দেখাই কি কি পাওয়া যায় সুপার মার্কেটে।